রাত্রে কি মেয়ে মানুষের সাথে থাকেন না ছেলে মানুষের সাথে থাকেন?
ছেলে।
ছেলে মানুষের সাথে থাকেন। আপনারা কি স্বামী স্ত্রীর মতো করে থাকেন?
হ্যাঁ,
কয়টা ছেলের সাথে থাকেন?
মাত্র একজন।
একজনের সাথে। যার সাথে থাকেন তার নাম কি?
তার নাম হয়েছে হারুন।
প্রিয় দর্শক, আমার পাশে একজন ভদ্র মহিলা দেখতে পারতেছেন, তিনি দেখতে মাশাআল্লাহ। সে আমাদের এলাকায় এসেছে। তার বাড়ি কোথায়, নাম কি, তার পরিচয় কি, সে সঠিকভাবে আমাদেরকে দিতেছে না। সে কারণে তার সাথে আমরা এখানে কথা বলতেছি এবং তার লোকেশন জানার চেষ্টা করতেছি। আপনারা যদি কেউ এই মেয়েটাকে চেনে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সে বর্তমানে আমাদের এলাকায় আছে। আপনার নাম কি?
আমার নাম জেসমিন।
জিয়াসমিন। কিছুক্ষণ আগে অন্য নাম বললেন,
কিছুক্ষণ আগে বলছি নাম জেসমিন।
তাহলে নাম কোনটা? এর আগে কি বললো? বিলকিস। এর আগে বললেন বিলকিস, আর এখন বলতেছেন জিয়াসমিন। আসল কোনটা নাম আপনার?
আসলে হয়েছে আমার নাম কি জেসমিন,
না, সত্য কথা বলেন এখানে।
আসলে হচ্ছে জেসমিন আমার।
জিয়াসমিন হলো অরিজিনাল নাম।
হ্যাঁ, জেসমিন হচ্ছে অরিজিনাল নাম।
আপনি বর্তমানে কোন জায়গায় আছেন?
বর্তমানে এই জায়গাটার নাম আমি চিনতেছি না, কোন জায়গা জানি এটা।
এ জায়গায় কিভাবে আসলেন আপনি?
আড়াই গেছি এই জায়গাতে
হারিয়ে গেছেন। কতদিন যাবত আসছেন এই এলাকায়?
আজকে মনে তিন মাস।
তিন মাস যাবত এই এলাকায় রয়েছেন। কার বাড়িতে কিভাবে রয়েছেন আপনি?
বাড়িতে মা গেছি গেছে পরে আমি দু তালা দেখছি আইলিছি।
রাত্রে কোথায় থাকেন?
রাত্রে বাইতে আসলাম,
কার কার কাছে থাকেন আপনি?
বাইতে আসলাম কি তা না মা আরে গেছি আরে হরি গেছি আরে কত আলাই দেখে চিনছে। পরে আমি আর
রাত্রে কি মেয়ে মানুষের সাথে থাকেন না ছেলে মানুষের সাথে থাকেন?
ছেলে।
ছেলে মানুষের সাথে থাকেন। আপনারা কি স্বামী স্ত্রীর মতো করে থাকেন?
হ্যাঁ,
কয়টা ছেলের সাথে থাকেন?
মাত্র একজন।
একজনের সাথে। যার সাথে থাকেন তার নাম কি?
তার নাম হয়েছে হারুন।
তার নাম হচ্ছে হারুন।
হ,
তার কোন গ্রাম?
এটা বড় ধর্মপুর।
ও নামে তো আমাদের এই এলাকায় কোনো গ্রাম নাই। গত রাত্রে কার কাছে ছিলেন? তার কাছে ছিলেন, হারুনের কাছে।
হ্যাঁ, রাতকে আসলাম হারুনে গেছে। হ্যাঁ,
হারুন কি আপনাকে বিয়ে করছে না এমনি ভালোবাসে?
ভালোবাসে মানে আমাকে বিয়া করছে। হ্যাঁ হ্যাঁ।
বিয়ে করছে। আপনার ঠিকানা বলেন, মানে আপনার অরিজিনাল জন্মস্থান কোন জায়গায়?
জন্মস্থান কুমিল্লা,
কুমিল্লা। কোন ডিস্ট্রিক্ট, কোন থানা, কোন গ্রাম?
বরুড়া জেলা কুমিল্লা।
বরুড়া জেলা, কুমিল্লা।
হ্যাঁ,
গ্রামের নাম?
গ্রামের নাম দ নাটোর পশ্চিম কাছার।
আপনার বাবার নাম কি?
ভাইয়ের নাম হয়েছে আম জামাই বাড়ির ঠিকানা দিতেছি, হাফেজ মোল্লা।
আপনার ওখানেও স্বামীর বাড়ি আছে?
হ্যাঁ, ছেলে একজন মেয়ে একজন।
বাচ্চা কয়জন আপনার? আপনি বাচ্চা রাইখে এই এলাকায় কি কারণে আসছেন?
আল্লাহ, আইসি তো এন কিতা না কয় রাস্তার মধ্যে আঁটি
রাগ রাগ করে আসছেন না পথ বুইলে আসছেন?
পথ ভুলে গেছি।
তিন মাস যাবত আপনি পথ খুঁজে পান নাই। আপনি বর্তমানে আছেন টাঙ্গাইল জেলার কালিহাতী থানায়, আর আপনার বাড়ি হলো কুমিল্লা।
মা গো,
ওই জায়গায় আপনার স্বামী আছে, সন্তান আছে, পরিবার আছে। আর এই জায়গায় এসে হেরা আপনি বিভিন্ন ছেলের সাথে ঘোরাঘুরি করতেছেন, রাত্রি যাপন করতেছেন। এই কাজগুলা কি আপনি ঠিক করতেছেন?
না ভালো হয় না, এটি খারাপ।
এই যে আপনি কিন্তু মানসিক রোগী না, আপনি একজন সুস্থ ব্যক্তি এবং শিয়ান এবং চতুর চালাক মানুষ।
হ্যাঁ
আপনার ব্রেন, কথাবার্তা সবকিছু কিন্তু ঠিক আছে।
হ্যাঁ,
আপনি কি দেহ ব্যবসা করেন?
না এই না না না,
টাকার বিনিময়ে কিছু করেন? যা করেন শুধু ভালোবেসেই।
হ্যাঁ ভালোবাসে।
মানে তাতে কয়জন বয়ফ্রেন্ড আছে আপনার?
আমার একজন বয়ফ্রেন্ড আছে। এই হ্যাঁ,
বর্তমানে একজন। এর আগে কয়জন ছিল?
এর আগে আসলো একজন, সে হারাইয়া গেলাম তার কাছে, অন্ত আর তারে খুঁজে পাইতেছি না।
এমনকি ভালোবাসায় ছেঁকা খাইয়ে এই এলাকায় আসছেন?
হ
ভালোবাসার মানুষ খুঁজে পাইছেন পুনরায়?
না,
তাহলে এই যে যার সাথে আছেন তার সাথে কিভাবে আছেন?
হ্যাঁ তো আমার টোকাইতেছে পায় না কি রে বা সমস্যা এই কারণে।
আজকে রাত্রে কোন জায়গায় থাকবেন আপনি?
এটা তো টেনশন আমার মাথার ভিতরে। অন্ত
রাস্তাঘাটে থাকেন কি না কারো বাড়িতে থাকেন?
বাড়িতে থেকে আমি রাস্তা থাকি না।
রাস্তায় থাকেন না।
না
এই যে এ এলাকায় তো অনেকে বলতেছে আপনি টাকার বিনিময়ে বিভিন্ন ছেলেদের সাথে উল্টা পুল্টা কাজ করেন, ঘটনা কি ঠিক?
আর না না।
হ্যাঁ, তাহলে আপনি একজন শিয়ান মানুষ, যুবতী মানুষ, সুন্দরী নারী, এইভাবে আপনি ঘুরে বেড়াইতেছেন। আপনার বাড়ি হলো কুমিল্লা, এ এলাকায় আপনি কোন উদ্দেশ্যে আসছেন?
আচ্ছা ঠিক আছে, আর জীবনে আর যদি আমি আই তো আমার মন মুখ শেষ শেষ,
হ্যাঁ, শেষ মানে কি বুঝলাম না।
মানে কি আমি আর আসতাম না এই জায়গা, শেষ।
মানে এই জায়গায় আসবেন না?
না
আচ্ছা, এই জায়গায় না আসলেন আপনি যাবেন কোথায়?
অনকা তো যাইতাম না জিদন শেষ, এই জায়গা পাইছি না আর জায়গা পাইতেছি না কোন না।
মানে থাকার মতো জায়গা পাইতেছেন না।
না
আপনারে থাকার মতো জায়গা কে দিবে? কারণ আপনি তো মহিলা মানুষ, সকলেরই পরিবার আছে, সংসার আছে। আপনারে চিনে না, আপনার সম্পর্কে জানে না, আপনারে থাকার জায়গা কেমনে দিবে?
হ্যাঁ এটা তো টেনশন।
হ্যাঁ, এমনকি আপনি আপনার এলাকায় যাইতে চাইতেছেন?
হ হ্যাঁ,
আপনার পরিবারের কাছে? আপনার মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার নাই।
মোবাইল নাম্বার নাই?
না
একটা নাম্বারও নাই?
না,
আপনারা যদি আমরা গাড়িতে উঠাইয়া দেই তাহলে কি আপনি চলে যাইতে পারবেন? কুমিল্লার গাড়িতে যদি দেই যাবেন?
হ্যাঁ।
আপনারা এখন আমরা কুমিল্লার গাড়িতে উঠিয়ে দিব, আপনি এখান থেকে চলে যাবেন।
আচ্ছা।
যাবেন তো?
হ্যাঁ।
তাহলে ওই যে ওই পাশে যে আপনার বয়ফ্রেন্ড আছে তার কাছ থেকে বিদায় নিতে হইব না তারে না বইলে চলে যাবেন?
তার থেকে কইতে হইব মানে কি আমি যাম।
তারে ফোন দেন, তার নাম্বার দেন, আমরা তারে আনতেছি এই জায়গায়।
নাম্বার নাই তো।
নাম্বার নাই?
না।
এই যে কাকার ভ্যানে উঠছেন, কিভাবে উঠলেন এই ভ্যানে আপনি?
হ্যাঁ কয় উঠতাম রাস্তার মধ্যে, কয় ওড়ার আপনার সামনে নামাই দিয়াম, তো আমি উঠছি।
তার সাথে আপনি কোথায় যান নইছিলেন?
আমার রাস্তার মধ্যে হ্যাঁ কয় ঘুরাইবো ঘুরে না রাস্তার মধ্যে পঞ্চাশ টাকা আসলো, টাকা নিয়ে পরে আমার কয় টাকা দেওয়া লাগতো না, এখন আমার টাকা নিয়ে না, আমি এটা কিছু খায়াম।
আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা নিছে কাকা।
হ্যাঁ।
কো কাকা কো, এই জায়গায় আসেন আসেন আসেন।
আমি রাখছি না, আমি রাখছি যে বলে না, আমার তো কোনো ই নেই। এই যে
আচ্ছা, এই যে আপনি এই মহিলাকে কিভাবে পাইলেন?
সল্লাদ দিন আসতেছি আমি, সল্লাদ দিন আসতেছি, এইদিকে আসতেছে, ঠিক আছে, কয়েকজন পোলান পিছে লাগছে, লাগার পরে পরে আমি এরে যে ওখানে ওখানে উঠে না, এই যে জোকার নামাই দেবো, ঠিক আছে, এখানে নামা ওখানে নামা গেছি, ওখানে নামানো।
হুম হুম হুম
তাহলে আমি চিন্তা করলাম যে এখানে পোলাভান মানুষ অনেকটি আছে, খারাপ ধরনের পোলাভান থাকতে পারে, আমি যে জায়গায় আনছি ওই জায়গায় নামাই দিয়ে আমি চলে যাবো গা।
হুম তার মানে যে জায়গা থেকে আনছেন ওই জায়গায় আপনি রাইখা চলে যাবেন, তারপরে তো মেয়েটা নিরাপদ না, আপনি ওই জায়গায় কেমনে রাইখা চলে যাবেন?
এখন দাদু আমি এটা সঠিক বলতে পারি না, আমি এলাম বেনালাম কর্মজীবী করে ই করে খাই, ভ্যান চালাই খাই, ঠিক আছে, আমি তো আর নিয়ে ই করতে পারবো না, যে কোনো একটা বড় লোক দৈরা, ঠিক আছে, নাম্বার দৈরা হেরা আমি হ্যাঁ কাছে পৌঁছায় দিয়ে আমি চলে যাবো গা।
আপনার কোন এলাকা, কোন গ্রাম?
আমার এই যে জাবরা যান বাড়ি।
কেউ কোনো কিছু করে নাই না করছে? আমাদের কাছে বলতে পারেন সবকিছু।
খারাপ কাম করছে না, কিছু কইছে না, খারাপ কইছে না, ভালোই কইছে, কয় এনবের থাকতাম।
হ্যাঁ,
আরে তাই রাস্তার মধ্যে থাকতাম, গাড়ি ঘোড়া যাইতেছে, আমার টেনশন আছে না একটা মাথার ভিতরে। <coughs>
আচ্ছা, আমরা আপনাকে গাড়িতে উঠে দিতেছি, আপনি গাড়িতে চড়া কুমিল্লা চলে যাবেন আপনার এলাকায়, ঠিক আছে? যেহেতু এই এলাকায় আপনার পরিচিত কোনো লোক নাই, কি কারণে আসছেন, কোন উদ্দেশ্যে আসছেন আপনি কোনো কিছু বললেন না। অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে আপনি এই এলাকায় আসছেন, কিন্তু আমাদের কাছে বলতেছেন না। আপনি আপনার এলাকায় চলে যান, ওকে?
ওকে।